হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আছি ভালোই, কিন্তু মোটামুটি ভালো, তেমন ভালো নেই, কারণ আমার দেশের মানুষ আজ ভালো নেই, বাংলার মানুষ আজ ভালো নেই। নোয়াখালী ফেনীতে অবস্থা অনেক খারাপ মানুষের। তো তাদের জন্য আমাদের এখানে হচ্ছে ফুল ফ্যামিলি, আমরা হচ্ছে আমার খালাতো বোন, বোনের ছেলেরা, আমার ছেলে, আমি, আমাদের রিলেটিভ আমরা যারা আছি সবাই মিলে আমরা সাহায্য সহযোগিতা করার জন্য এইখানে হচ্ছে আমরা চব্বিশ তারিখ মানে চব্বিশ তারিখ সারা রাত আমরা হচ্ছে এইগুলো সব প্যাকেটিং করেছি। খাবার, কিছু শুকনো খাবার নিয়েছি, যেমন বিস্কিট, টোস্ট বিস্কিট, তারপরে লেকচার্স বিস্কিট, তারপরে এনার্জি বিস্কিট, এগুলো সব কিছু, মুড়ি, চিড়া, গুড়, রুটি, এগুলো নিয়ে ওষুধ, মোমবাতি, তারপরে হচ্ছে গ্যাস লাইট, তারপরে হচ্ছে স্যালাইন, নাপাস, এগুলো নিয়ে আমরা হচ্ছে গন্তব্যে পৌঁছানোর জন্য ভোর চারটা বাজে রওনা দিয়ে দিয়েছি। তো আমরা রওনা দেওয়ার পর আমরা যে নোয়াখালীর মাঝ মাঝামাঝি গিয়েছি, তো এখানে কিছু গাড়ি আমাদের মানে লোক আটকাইছে, বলছে যে ভাই এখানে লোকজন না খেয়ে আছে, এখানে লোকজনদের জন্য আপনারা কিছু একটা করেন, আপনারা যে তারা ত্রাণ এনেছেন তো গরিবকে দেওয়ার জন্য, মানে এখানে যারা বন্যার দুর্গত অবস্থায় আছে তাদের দেওয়ার জন্য, তো এখান থেকে আপনাদের এখান থেকে প্লিজ আমাদের দশটা প্যাকেট দিয়ে যান। তো অনেকভাবে বলার পরে তো আমরা সিদ্ধান্ত নিলাম যে না, এখানে লোকজনও না খেয়ে আছে, যাই হোক যাই এনেছে, আড়াই প্রায় আড়াইশো মানুষের খাবার নিয়ে গিয়েছিলাম আমরা। তারপরে এখানের যে ভলান্টিয়াররা তারা খুবভাবে সুন্দর করে আমাদের বলল, বলার পরে আমরা হচ্ছে তাদেরকে ওইখানে দশটা প্যাকেট দিয়ে দিলাম। দেওয়ার পরে তারা ওইখানে সুন্দর মতো সবাইকে দিয়ে দিল, আমাদের সামনেই দিয়েছে। মানুষগুলো পানি ভেঙে এসেছে, এসে নিয়ে গেছে। তারপরে আবার হচ্ছে ফেনীর উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। আমরা যতই যাচ্ছি ততই দেখছি যে নোয়াখালী শুরু থেকে দেখছি যে অর্ধেক মানে বাড়ির নিচ পর্যন্ত পানি, নিচতলায় পানি। যত দূর যাচ্ছি ততই দেখছি যে শুধু উপরে টিন দেখা যাচ্ছে, এমন একটা অবস্থা। মানে যতই যাচ্ছি ততই দেখছি পানির অভাব, মানে পানি অনেক বাড়ছে, মানে পানি অনেক, মানুষের ঘর ডুবে গেছে, বাড়ি ঘর ডুবে গেছে, স্কুল নিচতলা ডুবে গেছে, এই মানে মাদ্রাসা, তারপরে হচ্ছে আপনার মসজিদ, অনেক কিছু ডুবে গেছে, মানুষের ঘর বাড়ি তো ডুবে গেছে। তারপরে আমরা ফেনী থেকে ফেনীতে চলে আসলাম। আসার পরে আমরা রেল রেল গেট বলে এটাকে, ফেনী রেল স্টেশন। তো এইখানে আমরা গাড়ি থামাইতে হয়েছে আমাদের, কারণ হচ্ছে এদিক থেকে আর হচ্ছে মানে যাবে না, পানি দিয়ে ভরা। আপনি আপনাদের দেখাবো। আমাদের আস্তে আস্তে সব কিছু গাড়ি থেকে নামাইছে, সব কিছু নামায়া তারপরে হচ্ছে আমরা রেল গেটের ওপরে রাখলাম।
রাখার কারণ হচ্ছে রেলগেটের উপরে রাখার কারণ হচ্ছে এখান থেকে আমাদের ট্রলার নিতে হবে। ট্রলার নিয়ে তারপরে আমরা অনেক ভিতরে যাব, কারণ হচ্ছে আমরা এখানের লোকজন বলতেছিল যে নামটা বলতেছিল গ্রামের, আমার ঠিক খেয়াল নাই, বলতেছিল যে ওই দিকের মানুষ না খেয়ে আছে, এখানে যত ত্রাণের ট্রাক আসতেছে সবাইকে একই কথা বলতেছে যে ওই দিকের মানুষ না খেয়ে আছে। তো আমরা সবাই ওই দিকটা যাওয়ার চেষ্টা করেছি। ইভেন এইখানের যে ট্রলারগুলো আছে, ট্রলারের যে রক্ষী মানে ট্রলারের যে লোকগুলো ছিল এখানকার স্থানীয় লোক, ওরা আমাদেরকে নিয়ে গেছে ওই ভিতরটাতে, অনেক ভিতরে যাওয়া হয়েছে। তো এই যে দেখেন এইখান, এটা কিন্তু রাস্তা, সড়ক। হ্যাঁ, এই রাস্তা আমরা এখন মানে হেঁটে যাব যত ততই একদম কোমর থেকে কোমরের উপর পর্যন্ত পানি হয়ে গেছে এইখানে, এমন একটা অবস্থা। হ্যাঁ, তো আমরা আর অর্ধেক যে আর বেশি দূর যেতে পারলাম না, কারণ গলা ছুঁই ছুঁই পানি হয়ে যাবে, এখান দিয়ে হাঁটা সম্ভব হচ্ছিল না। তারপরে হচ্ছে একটা ট্রলার, অনেক কষ্ট করে একটা ট্রলার নেওয়া হয়েছে, কারণ ট্রলারও পাওয়া যাচ্ছিল না এদিক দিয়ে, ট্রলার, স্পিড বোট। আর যারা যাচ্ছে তারা তিন চার ঘন্টা নিচে আসতে পারতেছে না, কারণ অনেক ভিতরে, এই জায়গাটা অনেক ভিতরে। আপনার হচ্ছে কি বলো এটাকে, ভারত সীমান্ত থেকে এক মাইল ভিতরে। তো ও মানে এক মা মানে কি বলো ওটাকে, হ্যাঁ, ভারত সীমান্ত থেকে কিছু ভিতরে এই এই জায়গায় ঢলটা নেমেছে বেশি। এইখান দিয়ে মানুষ অনেক কষ্টে আছে, মানে এখানের মানুষের শুধু টিন উপরে দেখা গেছে এমন একটা পজিশন। তারপর এদিক দিয়ে পানি এখন কমতে শুরু করছে, তো এইখানের মানুষদের ত্রাণ দেওয়া হয়েছে। এরা তো যে কি বলবো, কি একটা অবস্থায় আছে বলার মানে ভাষা প্রকাশ করতে পারছিলাম না। আমি যখন রেলগেটের স্টেশনে এখানে নামা হয়েছে আমাদের গাড়ি, একটা প্রেগনেন্ট মহিলা কোমর অবধি পানি ভেঙে দৌড়ায় আসছে, আপা আমাদের খাবার দেন, আমরা না খাইয়ে আছি, আমাদের খাবার দেন, তিন চার দিন ধরে আমরা না খাইয়ে আছি, খাবার দেন। আমি মহিলাটার কথা শুনে আবার দেখলাম প্রেগনেন্ট মহিলাটা দিন মাস, যে কোনো সময় ডেলিভারি হবে, কি যে একটা করুণ অবস্থা যা বলার বাইরে। তারপরে হচ্ছে এই যে পানি এখান দিয়ে একটু কমা শুরু করেছে, এখান থেকে ট্রলার আসতেছিল না। তারপরে হচ্ছে ওরা মানে সবাই নেমে পানি ভেঙে তারপরে হচ্ছে রেল স্টেশনের এদিকে আসতেছিল। যাই হোক, সুন্দর মতো সবাইকে পৌঁছে দিতে পারছি, এটাই একটা শান্তি। কিন্তু ইচ্ছে করতেছিল সবাইকে খাওয়াই, স্বার্থ মতো যদ্দূর যতটুকু কুলিয়েছে সবাইকে দেওয়ার চেষ্টা করেছি। আড়াইশো লোক, আড়াইশো মানুষের খাবার নিয়ে গেছিলাম, আড়াইশো মানুষকে দিয়েছি। তারপরও অনেক কষ্ট লাগছে, মানে চোখ দিয়ে পানি চলে আসছে। এত কষ্ট বাংলার মানুষ করতেছে, আমি বয়স দিতে যেও কেঁদে ফেলেছি। এত কষ্ট বাংলার মানুষ করতেছে, অনেকে তিন দিন চার দিন ধরে না খেয়ে আছে। আমি এটা বলতে পারবো না আপনাদের, মানে ওইখানে না গেলে আপনারা বুঝবেন না যে মানুষ কতটা কষ্টে আছে। তো আমরা হচ্ছে এই যে এখন চলে আসছি, মানে চলে যাচ্ছি, ত্রাণ দেওয়া আমাদের শেষ। দেখেন মানুষের হাত কিভাবে উঠে আছে, যারা ত্রাণের ট্রাক নিয়ে আসছে তাদের ওইখানে যে আমাদের খাবার দেন, আমরা না খেয়ে আছি। অনেক কষ্ট করতেছে মানুষ। আল্লাহ সবাইকে সহায়, সবার সহায় হন। আল্লাহ যেন সবাইকে তাড়াতাড়ি এই দুর্যোগ থেকে মুক্ত করে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।